আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে আমরা যাচ্ছি সবুজ ভাইয়ের ফার্মে। উনি নতুন একটি ঘর তৈরি করতেছেন জিও শিটের মাধ্যমে কম খরচে 1000 ব্রয়লার মুরগির ঘর। তো এই ঘরটি হচ্ছে আপনাদেরকে দেখাবো এবং টোটাল হিসাবটি হচ্ছে আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করবো। এবং যারা কম খরচে ঘর করতে চাচ্ছেন বা ব্রয়লার মুরগি পালন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে আশা করি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে টোটাল একটি ঘর সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। তো এই ঘরটির যদি আমরা লম্বা বলি, লম্বা হচ্ছে 77 ফুটের মতো লম্বা রয়েছে এবং পাশে রয়েছে 17 ফিটের মতো। এখানে অনেকগুলো পিলার ব্যবহার করা হয়েছে। তো যেই পিলারগুলো সিমেন্টের ব্যবহার করা হয়েছে এগুলি হচ্ছে প্রায় 10,000 টাকার মতো ওনার খরচ হয়েছে। এবং বেশ কিছু বাঁশের পিলার উনি দিয়েছেন, যেহেতু উনি সাইড দিয়ে হচ্ছে নেট দিয়ে বেড়া দেবেন তাই একটু ঘন করে পিলার দিতে হয়েছে, কারণ হচ্ছে নেটের বেড়াটা মজবুত করার জন্য। আর এখানে হচ্ছে উপরে হচ্ছে জিও শিট ব্যবহার করা হয়েছে, জিও শিটের নিচে হচ্ছে পলি ব্যবহার করা হয়েছে। আর এখানে মাঝখানে যে পিলারগুলো এগুলো একটু উঁচা দেওয়া হয়েছে, যেহেতু এটি পলি শেডের ঘর বা জিও শিটের ঘর, সেজন্য হচ্ছে পানিটা সাইডে পড়ার জন্য এই এটা করা হয়েছে। তো এই পিলারগুলো হচ্ছে প্রায় 10 থেকে 11 ফিটের মতো হবে, সাইডেরগুলো একটু কম রয়েছে, 1-1.5 ফিটের মতো, 2 ফিটের মতো কম রয়েছে। তো এই ঘরটি হচ্ছে আপনার জিও শিট লাগছে হচ্ছে, জিও শিট ব্যবহার করেছেন 400 GSM এ জিও শিট। তো ওনার জিও শিট লাগছে টোটাল হচ্ছে 15,000 টাকার, 11 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিট নিয়েছেন ওনার জিও শিটগুলো। তো ওনার বাড়ির সাথে হচ্ছে এই ঘরটি করেছেন। তো এখানে হচ্ছে আর যদি আমরা হিসাব ধরি যে বাঁশ লাগছে হচ্ছে উনি কিছু বাঁশ নিজের ব্যবহার করেছেন, নিজের জার থেকে কেটে, আর কিছু বাঁশ হচ্ছে উনি ক্রয় করেছেন, প্রায় 6,000 টাকার মতো বাঁশ উনি ক্রয় করেছেন। এবং জিও শিটের নিচে যে পলিটা দেখতে পাচ্ছেন, নীল পলি, পলিটা পড়ছে হচ্ছে ওনার 3200 টাকা। এবং এই যে সাইড দিয়ে যে আপনার ইট দিয়ে গেঁথনি করতে হবে এবং সাইড দিয়ে যদি মাটি দিয়েও যদি ডিল তৈরি করে, তো মাটি দিয়ে তৈরি করলে হয় কি যে অনেক সময় ইঁদুরে বা অন্যান্য সমস্যা করে, সেই জন্য হচ্ছে সাইড দিয়ে ইট দিয়ে গেঁথনিটা করলে সবচেয়ে মজবুত হয়। তো বাই ইট দিয়ে গেঁথনি করবে, তো এখানে প্রায় হচ্ছে বাইরের 15,000 টাকার মতো খরচ হবে মিস্ত্রি সহ। আর এখানে হচ্ছে আপনার যে ঘর উপরে যে জিও শিট সহ যে বাঁশ দিয়ে হচ্ছে এই ঘরটা তৈরি করতে ওনার মিস্ত্রি খরচ দিতে হচ্ছে 9,000 টাকার মতো। আর বিটে মাটি লাগছে হচ্ছে ওনার প্রায় হচ্ছে 10,000 টাকার মতো মাটি গেছে। তো এখানে হচ্ছে আরো যদি আমরা বলি যে সাইডে তো হচ্ছে দিতে হবে হচ্ছে নেট। তো নেট ক্রয় করতে গেলে যদি আপনি মোটামুটি দামের একটা ভালো নেট যদি ক্রয় করেন তাহলে এখানে প্রায় যেহেতু 1300 স্কোয়ার ফিটের উপরে জায়গা রয়েছে, তো এখানে প্রায় 13,000 টাকার মতো নেট লাগবে ওনার। তো আমরা এই হচ্ছে টোটাল খরচ। দেখা গেছে যে প্রায় টোটাল খরচ যদি ধরি, আরও এক্সট্রা কিছু খরচ সহ যদি ধরি, তাহলে 80 থেকে 90 হাজার টাকার ভিতরেই হচ্ছে এই ঘরটি কমপ্লিট করা সম্ভব হবে। তো যারা হচ্ছে কম খরচে ব্রয়লার মুরগি ফার্ম করতে চান বা কন্ট্রাক্ট ফার্মিং করতে চাচ্ছেন, যে অল্প খরচ দিয়ে একটি ঘর তৈরি করবেন, তারা জিও শীট দিয়ে ঘর তৈরি করতে পারেন। যে জিও শিটগুলো দীর্ঘদিন টিকে এবং এগুলিতে হচ্ছে বৃষ্টিতে হচ্ছে পানি পড়ে না ভিতরে। তো আপনারা যারা অল্প খরচে ঘর করতে চান তারা এই পদ্ধতিতে ঘর করতে পারেন। আশা করা যায় যে টিকসই হবে এবং দীর্ঘদিন আপনারা মুরগি পালন করতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।